সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। ज़िक्र खुदा में क्या लुत्फ़ छुपा है, मोमिन के सिवा कोई ना जाने। লা ইলাহা, সকলেই জোরে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা মানিকগঞ্জ, মানিকগঞ্জ জেলার শিবালয় থানার অন্তর্গত ঘোনাপাড়া কাদেরিয়া পাক দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজিমুশশান মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2024 উদযাপন উপলক্ষে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের এই মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আওলাদে ওলি পীরে কামেল আল্লামা সৈয়দ আমিনুল ইসলাম আল কাদেরী সাহেব, সামনে বসা দিনদার আল্লাহওয়ালা পরহেজগার ভাইয়েরা, প্রাণপ্রিয় স্কুল কলেজের ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালের অবস্থানরতা সর্বগণে গুণান্বিতা আমার সম্মানিত মা এবং বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সকলেই কেমন আছেন? আর একটু জোরে বলেন, কেমন আছেন? আজকের মাহফিল হবার পরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? কতটুকুন? খুব। তো যেহেতু খুশিটা খুব বেশি, এই জন্য সকলে মিলে কি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে রাজি আছি? আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আজকের দিনে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে রহমতপূর্ণ বরকতময় এই মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আসার বসার তৌফিক এনায়েত করলেন। এই জন্য বিনা চিত্তে সুজুদ আকারে শিরকে নত করে বুকের যতটুকুন শক্তি আছে মুখের কাছে এনে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আসমানের মালিককে, জমিনের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে, বউয়ের মালিককে? হাট, বউয়ের মালিক আল্লাহ। ভালো করে বলেন, বউয়ের মালিককে? আল্লাহ। আপনারা ঠিক আছেন? বউর মালিক আল্লাহ। আমি আপনাদের সঙ্গে মজা করলাম, আপনারা ঠিক আছেন যে এটা বুঝে নিলাম। আচ্ছা, দুরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আল্লাহ তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, যাহাকে না বলা নেই আল্লাহ তাআলা আরশ, কুরসি, লৌহ, কালাম, আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, এক কথায় পৃথিবীর জমিনের কোনো কুল কায়নাতকে সৃষ্টি করা হতো না। সেই নবীজির শানে সকলেই সংক্ষিপ্ত দরুদ পড়ছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলেই জানেন যে আজকের এই মাহফিল ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মাহফিল। আর আমাকে একটা আলোচনার বিষয়বস্তু দিয়েছেন যে আমরা ঈদে মিলাদুন নবী কেন করি, ঈদে মিলাদুন নবী করলে আমাদের লাভ কি। তো আমি তো এর বাইরে যেতে পারি না, আর আপনারা আমাকে চেনেন কিনা জানি না। যদি কেউ আমার বয়ান শুনে থাকেন ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, আমি বিষয়বস্তু ছাড়া আলোচনাও ইনশাআল্লাহ করি না। তো আজকেও বাইরে যাব না। আলোচনার বিষয়বস্তু আমরা কেন ঈদে মিলাদুন নবী পালন করি আর ঈদে মিলাদুন নবী পালন করলে আমাদের লাভ কি, এটা আমাদের সকলের মুসলমান হিসেবে জানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আছে।
আপনারা এখানে এসেছেন, কিসের জন্য এসেছেন? নেকের উদ্দেশ্যে এসেছেন। আর নেক তখনই হবে যেই কাজের ভিতরে আল্লাহ তাআলার হুকুম রয়েছে। যেমন আমরা একটা কথা বলি যে আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই হয় না, এই কথাটা আমরা বলি না? বলি। আসলে কথাটা কতটুকুন সত্য? সম্পূর্ণ সত্য না। কারণ চোর চুরি করতে যায়, ও কি আল্লাহর হুকুমে চুরি করতে যায়? জেনাকার জেনা করতে যায়, আল্লাহর হুকুমে জেনা করতে যায়? না, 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 না। বুঝতে হবে। তো আল্লাহর যেখানে হুকুম আছে, আল্লাহ যদি আমাদেরকে ঈদে মিলাদুন্নবী করতে বলেন তাহলে আমরা করব, আর আল্লাহ যদি নিষেধ করেন তাহলে আমাদের করার দরকার নাই। তাহলে এখন আমরা কেন ঈদে মিলাদুন্নবী পালন করি, এটা আমাদের সকলের জানার দরকার আছে না নাই? সূরা ইউনুস আয়াত নং 58, আয়াত নং কত? আল্লাহ তাআলা বলেন,
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
আল্লাহু আকবার বলতে পারেন নাই? আল্লাহর কোরআনের আয়াত শোনার পরে কেউ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ তাআলা স্পেশাল ভাবে তার উপরে 10টা রহমত অবতীর্ণ করে দেন, বলি সুবহানাল্লাহ। তাহলে আয়াত শেষে আল্লাহু আকবার বলতে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে আবার,
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون।
আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর কাছ থেকে যে ফজল এসেছে। এখানে ফজল শব্দের অর্থ তাফসিরে ইবনে কাসিরের লেখক আল্লামা ইমামউদ্দিন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, তাফসিরে জালালাইনের লেখক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি, তাফসিরুল মারিফুল কোরআনের লেখক যিনি কওমি অঙ্গনের বড় শায়েখ, পাকিস্তানের জাস্টিস তাকি উসমানী সাহেবের বাবা আল্লামা শফি রহমাতুল্লাহি আলাইহি,
এনাদের মত হলো যে এই ফজল হচ্ছে আল্লাহর পক্ষ থেকে এলেম, আল্লাহ তাআলা যে কোরআনকে অবতীর্ণ করেছেন, বলি সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার অবি রহমাতিহি, আল্লাহ তাআলা অবি রহমাতিহি বলতে এখানে মুফাসসিরিনগণ বুঝিয়েছেন যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। তার প্রমাণ ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ হলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগৎসমূহের মালিক। আমি আল্লাহর এরিয়া যত দূর, আমার রহমতে আলম হাবিবে কিবরিয়া শাফাতে কবরা নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহর রহমতের এরিয়াও দিয়েছি ততদূর। অতএব তামাম বিশ্বের মানুষের জন্য আপনার এবং আমার নবী হচ্ছে রহমতে আলম। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। মুফাসসিরিনগণের মত হলো যে অবি রহমাতিহি, এটা হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের শব্দ আল্লাহ বলতেছেন ফাবি যালিকা, যেহেতু তোমরা এটা পেয়েছো, ফা এখানে ব্যাখ্যা বিযালিকা, সুতরাং তোমাদের সকলের জন্য এটা করা উচিত। কি করা উচিত? ফালিয়াফরাহু, কি ফাল কথা বলেন, ফাল ইয়াফরাহু। ফাল ইয়াফরাহু শব্দের অর্থ হলো আনন্দ করা উচিত। কি করা উচিত? কি করা উচিত? আনন্দ করা উচিত, খুশি করা উচিত। খুশি শব্দ, আনন্দ শব্দের অর্থ আরবি হলো ঈদ। আর এই ঈদ শব্দটা আদা ইয়াউদু থেকে আসে। ঈদ শব্দ কোথা থেকে আসে? আদা ইয়াউদু থেকে। ঈদ তাকেই বলা হয় যেই ঘটনা ঘটে জীবনে একবার, মনে হয় যতবার হৃদয়ে শান্তি লাগে ততবার, একেই বলা হয় ঈদ। আর আমার আল্লাহ বলতেছেন যে তোমরা এই দুইটা জিনিস পেয়ে আনন্দ করো, ঈদ করো। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, তাহলে আজ থেকে কোরআন দিয়ে সাবিত হয়ে গেল সূরা ইউনূসের 58 নং আয়াত দিয়ে যে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আমাদেরকে পালন করতে বলেছেন, আমরা এই জন্য পালন করি। আওয়াজ দিয়ে।